পুজোর আগে এবং দু হাজার ছাব্বিশে ভোটের আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আরও একটি চমক। কি বলুন তো, ছেলেরাও পাবেন lokkhir bhandar এর মতো এক হাজার টাকা এবং বারোশো টাকা। কি এই প্রকল্প, কারা কারা পাবেন আর কোথায় আবেদন করবেন, আবেদন করার জন্য কি কি তথ্যের প্রয়োজন, বিস্তারিত আজকে ভিডিওর মধ্যে আলোচনা করছি। তার জন্য অবশ্যই ভিডিওটি ফুল ওয়াচ করুন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রথমেই একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরবো। প্রতিবেদনটি নেওয়া হয়েছে গুগল নিউজ বাংলা একাডেমি থেকে। দেখুন, এখানে পরিষ্কার লেখা আছে গভর্নমেন্ট স্কিম, এবার ছেলেরাও পাবে lokkhir bhandar প্রকল্পের মতো প্রতি মাসে এক হাজার টাকা। এইভাবে নতুন প্রকল্পে আবেদন করুন। কত তারিখ? অক্টোবর দুই দু হাজার চব্বিশ। তো দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্যে এখনো অনেক ধরনের জনমুখী প্রকল্প তথা গভর্নমেন্ট স্কিম কিন্তু চালু করা হয়েছে, যার মধ্যে আবাল বৃদ্ধ বনিতা সকলে কোনো না কোনোভাবে উপকৃত হয়ে থাকেন। এর মধ্যে সবথেকে জনপ্রিয় হলো lokkhir bhandar, যার মাধ্যমে মহিলারা পান প্রত্যেক মাসে এক হাজার টাকা এবং যারা এসসি এসটি তারা পাবেন বারোশো টাকা। পরের পাতাটা পড়ছি। প্রকল্পের নাম হচ্ছে krishak bhata prokolpo। অর্থাৎ আজকে যেই বিষয়ে ভিডিও, সেই বিষয়টি হচ্ছে krishak bhata prokolpo। এই প্রকল্পের নাম krishak bhata prokolpo। এটি পশ্চিমবঙ্গ সরকারের একটি নতুন উদ্যোগ, যেখানে রাজ্যের কৃষকরা, ইন্ডিয়ান ফার্মাররা মাসে এক হাজার টাকা করে আর্থিক সহায়তা পাবেন। এটি কৃষকদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ, কারণ অনেক কৃষক বছরের পর বছর অক্লান্ত পরিশ্রম করে অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হচ্ছেন। এই প্রকল্পের মাধ্যমে সরকার তাদের জন্য একটি স্থায়ী আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্য নিয়েছে। বিশেষত পুরুষেরা মাসে এক হাজার টাকা ও তফসিলি জাতি উপজাতির মহিলারা মাসে বারোশো টাকা করে পাবেন। দাঁড়ান, আমি যোগ্যতার আগে আলোচনা করিনি, তারপর বিস্তারিত ভিডিও শেষে আলোচনা করছি। তো krishak bhata এই প্রকল্পের যোগ্যতা কি কি লাগবে? krishak bhata প্রকল্পে আবেদন করতে হলে কিছু যোগ্যতার বা কিছু শর্ত আপনাদেরকে পূরণ করতে হবে। কি কি? আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে অথবা অন্তত দশ বছর রাজ্যে বসবাস করতে হবে। দুই, আবেদনকারীর বয়স ষাট বছরের বেশি হতে হবে। অর্থাৎ যারা ভিডিওটা দেখছেন, যাদের বাড়িতে কৃষক বন্ধুরা আছেন, যাদের ষাট বছরের বেশি বয়স, তারা কিন্তু আবেদন করতে পারবেন। তবে তফসিলি জাতি উপজাতি যারা আছেন তাদের ক্ষেত্রে পঞ্চান্ন বছর বয়স হতে হবে। তিন নম্বর, আবেদনকারী কৃষকের নামে সর্বাধিক এক একর কৃষিজমি থাকতে হবে। চার নম্বর, ভূমিহীন কৃষকরা এই প্রকল্পের আওতায় আবেদন করতে পারবেন, তবে তার জন্য তাদেরকে একটি সার্টিফিকেট দিতে হবে। আগে যদি আবেদনকারী কৃষক কেন্দ্র অথবা রাজ্য সরকারের তরফ থেকে কোনো রকম ভাতা পেয়ে থাকেন, তাহলে তিনি এই প্রকল্পটি আবেদন করতে পারবেন না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে আসছি কি কি ডকুমেন্টস লাগবে? দেখুন, krishak bhata প্রকল্পের জন্য আবেদন করতে হলে কিছু নির্দিষ্ট নথিপত্র জমা দিতে হবে। নথিপত্রের মধ্যে কি কি থাকবে? এক নম্বরে আধার কার্ড, দু নম্বরে জমির মালিকানার তথ্য, তিন নম্বরে শারীরিক অক্ষমতা যদি থাকে তার শংসাপত্র, চার নম্বরে স্থানীয় পঞ্চায়েত প্রধানের একটি শংসাপত্র, পাঁচ নম্বর ব্যাংকের পাসবই এবং ছ নম্বর একটি মোবাইল নাম্বার। এবার যে পয়েন্টটি আলোচনা করব সেটি খুবই গুরুত্বপূর্ণ, আবেদনের পদ্ধতি কি আছে। অর্থাৎ এত কিছু তথ্য লাগবে, আপনাদের সবই আছে, কিন্তু কোথায় আবেদন করবেন সেটা আপনাদের সামনে শেয়ার করছি। krishak bhata প্রকল্পের জন্য আবেদন প্রক্রিয়া সহজ এবং খুব সুবিধাজনক। কৃষকরা আবেদন করতে পারবেন অফলাইনে, অর্থাৎ অফলাইনে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এক নম্বর, প্রথমে ওয়েবসাইট থেকে আবেদনপত্রটি ডাউনলোড করে নিতে হবে, অর্থাৎ আপনাদের যে সিএসসি সেন্টার আছে সেখানে যারা অনলাইনে কাজ করে সেখান থেকে আপনারা এই ফর্ম কিন্তু ডাউনলোড করে নেবেন। সেটি একটি এ ফোর কাগজে প্রিন্ট করে সঠিকভাবে নিজের হাতে পূরণ করে ফেলতে হবে। তার সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্টসের জেরক্স কপি, আমি যে যে ডকুমেন্টসগুলো আগে বললাম সবগুলিকে একত্রিত করে একটি খামের মধ্যে ভরে নিতে হবে। তারপর সেটি এসে স্থানীয় ব্লক কৃষি অধিকর্তার অফিসে জমা করতে হবে। ভালো করে মনে রাখুন পয়েন্টটা, ব্লক অর্থাৎ বিডিও ব্লক, আপনাদের যেখানে ব্লক অফিস আছে, বিডিও অফিস আছে, সেই ব্লক অফিসের যে কৃষি দপ্তর রয়েছে সেখানে যে অধিকর্তা রয়েছে সেই অফিসে আপনারা গিয়ে কিন্তু জমা করতে পারবেন। আর মেন কয়েকটি পয়েন্ট আপনাদেরকে মনে রাখতে হবে, যেটা হচ্ছে সাধারণ ক্যাটাগরির মানুষদের ক্ষেত্রে, কৃষকদের ক্ষেত্রে ষাট বছর উপরে বয়স হতে হবে, এসসি এসটির ক্ষেত্রে পঞ্চান্ন বছর উপরে বয়স হতে হবে। এর সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনারা মনে রাখবেন, সেটা হচ্ছে এক একর জমি থাকতে হবে। অর্থাৎ যে সমস্ত কৃষক বন্ধুদের নামে কিন্তু এক একর জমি আছে তারাই কিন্তু আবেদন করতে পারবেন। এবার আপনাদেরকে একটা কথা বলি, সামনে যেহেতু দু হাজার ছাব্বিশে ভোট ইলেকশন রয়েছে, তাই সরকার কিন্তু বিভিন্ন প্রকল্পের মাধ্যমে ভোট বাক্সে ভালো রেজাল্ট করার চেষ্টা করবেন এবং ভোটে ভালো রেজাল্ট করার জন্য সরকার কিন্তু বিভিন্ন প্রকল্পের এই সময় কিন্তু চালু করবে, আর আমাদেরকে সেগুলোর উপরে কিন্তু নজর রাখতে হবে এবং সঠিক সময় মতো সেই সমস্ত তথ্যগুলো যদি আমরা জমা করতে পারি তাহলে কিন্তু আমরা সরকারের তরফ থেকে এই প্রকল্পের সুবিধাগুলি পাবো। তো কৃষক বন্ধুরা, আপনাদের জন্য আশা করি খুবই ভালো একটি প্রকল্প। তো যাদের যাদের এই যে ক্রাইটেরিয়া আমি বললাম, যে শর্তগুলো বললাম, অর্থাৎ ষাট বছরের উপরে বয়স হতে হবে, এসসি এসটির জন্য পঞ্চান্ন বছরের উপরে বয়স হতে হবে এবং যাদের এক একর জমি থাকবে, এই সমস্ত শর্তগুলি যাদের রয়েছে তারা কিন্তু অবশ্যই আপনাদের প্রত্যেকটি জেলায় প্রত্যেকটি জেলায় কিন্তু কৃষি অধিকর্তার অফিস রয়েছে, কৃষি দপ্তর রয়েছে, সেখানের যিনি মেন অফিসার সেই অফিসে কিন্তু আপনারা ফর্ম জমা করুন, তাহলে আপনারা কিন্তু এই প্রকল্পের বেনিফিট পাবেন। তো চলুন বন্ধুরা, আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম। আর রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট ভিডিও আমি আমার এই চ্যানেলে শেয়ার করে থাকি, তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।